ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কালিন্দি ফুল্ল কমলে মাধবেন কিরারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। রাজা মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে পুণ্য জন্মতিথিতে আমরা রাজা মহারাজের কথা একটু স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে রাজা মহারাজ বলতে রামকৃষ্ণ মঠ এবং মিশনে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকেই অভিহিত করা হয় এবং রাজা মহারাজের উপদেশগুলি ছিল খুবই মর্মস্পর্শী এবং প্রেরণাদায়ক ও সাধন জগতের অভ্রান্ত নির্দেশ। রাজা মহারাজ ছিলেন ঠাকুরের মানসপুত্র এবং স্বামীজি রাজা মহারাজকে অভিন্ন হৃদয়েশু বলে একেবারে চিঠিপত্র লিখতেন, অর্থাৎ অন্তরঙ্গ বন্ধু ছিলেন এই রাজা মহারাজ। একবার জনৈক এক ব্যক্তি রাজা মহারাজকে হাওয়া করছেন আর মনে মনে ভাবছেন, দেখব মহারাজের কিরূপ প্রভাব ও শক্তি। তিনি মনে মনে একটা কুচিন্তা করবার চেষ্টা করছেন, কিন্তু পাচ্ছেন না। হঠাৎ মহারাজ তার দিকে মৃদু হেসে বললেন, কি পারলি? তখন ওই ব্যক্তিটি বুঝেছিলেন যে রাজা মহারাজ হচ্ছেন অন্তর্যামী। ভালো মানুষকে ভালো করার মধ্যে কোনো কৃতিত্ব নেই, কিন্তু খারাপ মানুষকে ভালোবেসে যে ভালো করতে পারে তিনি প্রকৃত মহাত্মা। রাজা মহারাজ ছিলেন বাস্তবিক পক্ষে পতিত পাবন। তিনি থিয়েটারের নট নটীদের আশ্রয় দিয়েছিলেন এবং ভালোবাসা ও সহানুভূতির দ্বারা তাদের মনকে ভগবানের দিকে চালিত করেছেন। দীন দুঃখী শোকার্ত পতিত ধনী দরিদ্র গায়ক বাদক সমস্ত রকমের লোক রাজা মহারাজের কাছে আসত প্রাণ জোড়ানোর জন্য, কারণ তিনি ছিলেন আনন্দময় পুরুষ, সকলকে আনন্দ দিতে পারতেন।
বসি সেন, বিজ্ঞানী বসি সেন, তাকে একবার রামকৃষ্ণ মঠ এবং মিশনের কোনো এক প্রাচীন সন্ন্যাসী জিজ্ঞেস করেছিলেন যে আপনি রাজা মহারাজের সম্বন্ধে কিছু বলুন। বিজ্ঞানী বসি সেন বলেছিলেন, আমরা মহারাজের সঙ্গে তাস খেলতুম, মহারাজ নানান রকম ফষ্টি নষ্টি করতেন। তো একদিন আমি বললুম, মহারাজ আপনি কৃপণ। তখন রাজা মহারাজ বললেন, কেন কৃপণ বললি? তখন বসি সেন বলছেন, যার প্রচুর অর্থ আছে কিন্তু কাউকে দেয় না সে কৃপণ। আপনি ইচ্ছা করলে অপরকে ঈশ্বর দর্শন করিয়ে দিতে পারেন, কিন্তু আপনি তা দিচ্ছেন না, তাই আপনি কৃপণ। রাজা মহারাজ সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে গেলেন এবং বললেন, কে চায়? এমনকি সাধু ব্রহ্মচারীরাও এসে বলে, মহারাজ দীক্ষা দিন, ব্রহ্মচর্য দিন, সন্ন্যাস দিন। কেউ বলে না ভগবানকে পাইয়ে দিন। বসিবাবুর এই কথাটি শুনে এত ভালো লেগেছিল এবং তিনি অনুভব করেছিলেন যেন এটি চিরদিনের জন্য তার মনে একেবারে গ্রথিত হয়ে গেল। এবং রাজা মহারাজের ছিল এক অন্য ভাব, তার পবিত্রতা এবং জীবনাদর্শ আমাদের দেহ এবং মনকে যেন পবিত্র করে দিতে পারে। স্বামীজি তাই বারবার বলেছেন, রাজা আজ হতে ওসব তোর, আমি কেউ নই। অর্থাৎ মঠের সেই ভাবটিকে বজায় রাখার জন্য রাজা মহারাজ একেবারে বজায় রাখতেন। শিষ্যদের বারবার বলতেন, কিছু করো, কিছু করো, না খাটলে কি কিছু হয়? তোরা ভাবছিস যে আগে অনুরাগ ভক্তি হোক তারপর ডাকবো, তা কি কখনো হয়? অরুণোদয় না হলে কি আলো আসে? তিনি এলেই প্রেম ভক্তি বিশ্বাস সঙ্গে সঙ্গে আসবে। তাকে আনবার জন্যই তো তপস্যা। তপস্যা ছাড়া কি কিছু হয়? ব্রহ্মা প্রথম শুনেছিলেন তপ তপ তপ। এই জন্য বারবার রাজা মহারাজ বলতেন, লাগো লাগো, জপ করে হয়, ধ্যান করে হয়, বিচার করে হয়, সবই সমান, একটা ধরে ডুবে যা। এবং রাজা মহারাজ ঠাকুরের সঙ্গে যতদিন ছিলেন, বাস করেছেন, যেন একেবারে ভগবত ভাবে বিভোর হয়ে থাকতেন। এবং এই ভবিষ্যৎ বিরাট সংঘের নেতাদের শিক্ষা দীক্ষা কী করে দেবেন ঠাকুর, সেই ব্যাপারে ওয়াকিবহল ছিলেন।
এবং রাখালের মধুর শান্ত স্বভাব সকলকে আকৃষ্ট করেছিল, বিশেষত নরেন্দ্রনাথকে। তাই নরেন্দ্রনাথ একদিন গুরু ভাইদের বলেছিলেন, ওরে আমরা রাখালকে রাজা বলবো। এবং তাতে সকলে সেমন সম্মত হয়েছিল। ঠাকুরও কিন্তু শুনে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন, কারণ রাজা মহারাজ হচ্ছেন ঠাকুরের আলালের দুলাল, ব্রজের রাখাল, স্বামীজির আদরের রাজা, শ্রীরামকৃষ্ণ সংঘের শ্রদ্ধেয় মহারাজ এবং জনসাধারণের স্বামী ব্রহ্মানন্দ। এই 1920 সালে মহারাজ তখন ভুবনেশ্বর মঠে আছেন। স্বামী মুক্তেশ্বরানন্দ রাজা মহারাজ আর গোসাই মহারাজকে তেল মাখাচ্ছিলেন। হঠাৎ রাজা মহারাজ প্রশ্ন করলেন গোসাই মহারাজকে, খানে কো মজা হ্যায়? গোসাই মহারাজ তার কথা ধরতে পারছেন না। তখন রাজা মহারাজ বললেন, এখানে থাকা খাওয়ার সুবিধে হচ্ছে তো? গোসাই বললেন, এখানে থাকা খাওয়ার মোটেই সুবিধে নেই মহারাজ। কচু, কুমড়ো আর খাম আলুর একটা ঘ্যাঁট হতো আমাদের জন্য, আর কিছু পাওয়া যেত না। মাছ কালে ভদ্রে মিলত। গোসাইয়ের কথা শুনে মহারাজের মনে যেন খুব দুঃখ হলো। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন গোসাই মহারাজকে, সাধুর এর চাইতে আর বেশি খাবার কি দরকার? কেমন নির্জন স্থান, সাধন ভজনের অনুকূল স্থান আর কোথায় পাবে? খাওয়ার দিকে লক্ষ্য যদি এত থাকে তাহলে সাধু হলি কেন? কোথায় ধ্যান জপে ডুবে যাবি, না ভালো মন্দ খাওয়া পড়ার দিকে নজর রাখবি? আমরা সাধন ভজনের সময় কত কষ্ট করেছি। শুকনো বাজরার রুটিও কখনো কখনো একখানার বেশি দুখানা জোগাড় করতে পারিনি, কিন্তু কই খাবারের কথা তো একবারও মনে হতো না। এই আসল সুরটি যেন ধরিয়ে দিলেন যে আসলটি হচ্ছে তপস্যা, আসলটি হচ্ছে ধ্যান। এবং স্বামী অখিলানন্দজি মহারাজকে খুব স্নেহ করতেন রাজা মহারাজ। স্বামী অশেষানন্দজি মহারাজ তিনি একবার বলছেন যে যখন তিনি মাদ্রাজে ছিলেন তখন খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। তো মহাপুরুষ মহারাজ একটা চিঠি লিখেছিলেন স্বামী অশেষানন্দজিকে। সেখানে তিনি বলেছিলেন, তুমি আমার নাতি, এবং বলেছিলেন তুমি ভালো হয়ে যাবে, নিশ্চয়ই করে বলছি তুমি ভালো হয়ে যাবে। এবং সত্যি সত্যি তাই হয়েছিল। সেই স্বামী অশেষানন্দজি বলছেন যে যদি আমাকে বলা হয় যে রাজা মহারাজের কাছ থেকে আমি কি শিখেছি, তাহলে বলবো গুরু ভক্তি, গুরু ভক্তি।
স্বামী প্রভবানন্দ এবং স্বামী বিবিদিষানন্দের মহারাজের প্রতি কীরকম ভক্তি ছিল তা আমি দেখেছি। একবার স্বামী বিবিদিষানন্দ অসুস্থ অবস্থায় ট্রেনে করে পোর্টল্যান্ডে আসছিলেন। মহারাজ তাঁর সামনে আবির্ভূত হয়ে বললেন, ভয় পাস না, ভয় পাস না, সবচেয়ে বড় বৈদ্য ঠাকুর, আমাদের বৈদ্য ঠাকুর। বলছেন, আমরা তবুও তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বললেন একটা অপারেশন করতে হবে, একটা জায়গা বেড়ে গেছে, সেটা কেটে বাদ দিতে হবে। তো বিবিদিষানন্দজি খুব ভয় পেয়ে গেছেন। তখন রাজা মহারাজ তার সামনে আবির্ভূত হয়ে বললেন, ভয় পাস না, ঠাকুর আমাদের বড় বৈদ্য, ঠাকুরই তোকে রক্ষা করবেন। তুই ঠাকুরের কাজ করতে এসেছিস, তিনি তোর হাত ধরে থাকবেন এবং তোকে চালাবেন। তিনি তোর শক্তির উৎস, আনন্দের গৌমুখী, চিরকালের সঙ্গী। স্বামী বিবিদিষানন্দজি বলেছিলেন যে সেই মুহূর্ত থেকে তার সম্পূর্ণ ভয় চলে গেল, অফুরন্ত শক্তি এবং আনন্দে তিনি ভরপুর হয়ে উঠলেন। অন্ধকারের মধ্যে যেন আলো এনে দিয়েছিলেন এই রাজা মহারাজ। রাজা মহারাজ একদিন বাবুরাম মহারাজকে বলেছিলেন, বাবুরাম দা, অমুক গাছ তুলতে পারো শিকড় শুদ্ধ? আমি পারবো না, সব চৈতন্যময় দেখছি। আবার একদিন বলরাম মন্দিরে থাকাকালীন সূর্য মহারাজকে বলেছিলেন, ঠাকুর আজ এসেছিলেন। সূর্য মহারাজ বললেন, তাহলে তার গায়ের হাওয়া লেগেছে তো ভাই বলতে হবে। সঙ্গে সঙ্গে মহারাজ বলেছিলেন যে সত্যে থাকলে সত্যের ঠাকুরকে পাওয়া যায়। রাজা মহারাজ যে মাছ ধরতেন, এ সকলের গুরু অভিপ্রায় অনেকে না জেনে তাকে নিষেধ করতেন, কারণ অত বড় রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট, তার পক্ষে এসব মানায় না, লোকে কি মনে করবে, কি ভাববে। কিন্তু তিনি সেগুলো শুনতেন না। খোকা মহারাজ সেজন্য বলেছিলেন খুব সুন্দর করে যে মহারাজের কাছে গেলে যেমন শান্তি পাই, আর অন্য কোথাও পাই না। একটি ছেলের উপর খোকা মহারাজের টান ছিল, কিন্তু হঠাৎ সেই ছেলেটি মারা যাওয়ায় খোকা মহারাজ খুব কষ্ট পান। তার সেই শোক মহারাজের কৃপায় বিদূরিত হয়। ভোর রাত্রে রাজা মহারাজ উঠতেন, বলতেন, জাগনেওয়ালা জাগো, শুননেওয়ালা শোনো। সেই রাজা মহারাজই বলেছিলেন যে কখনো কখনো দেখি অনেকের লক্ষণ ভালো, তারপর দেখলুম সব ভেস্তে গেল। আবার দেখছি লক্ষণ হয়তো খারাপ, কিন্তু ভগবানের কৃপায় উঠে গেল। তোদের হাউইয়ের মতন হু হু করে উঠতে হবে। এবং বারবার রাজা মহারাজ বলতেন, যেখানেই থাকো ভগবানকে নিয়ে থেকো, বাপ মাকে সেবার দ্বারা প্রসন্ন করলে ভগবান তুষ্ট হন।
তার জীবনের এরকম বহু ঘটনা রয়েছে। বারবার বলতেন যে ভগবানের কৃপা চাই, ভগবানের কৃপা চাই, তার কৃপা না হলে কিচ্ছু হবে না। খুব প্রার্থনা করো, আন্তরিক প্রার্থনা তিনি খুব শোনেন। এবং মহারাজ মঠে এলেই আনন্দের হাট বসে যেত। তিনি মঠবাসীদের আনন্দ দিতেন, কত রকমের খাবার ব্যবস্থা করতেন। সকালে বিকালে ঘন্টা মেরে কোনোদিন ডগলাস, কোনোদিন উইলিয়াম ভট, কোনোদিন গোপাল গপ্পা, মোগলাই চা, আরও কত কিছু। এবং উইলিয়াম ভট্টা কি না ভাত, ডাল, তরকারি, পায়েস, দই, মিষ্টি, শুক্তো, চচ্চড়ি সব মিলিয়ে একটা। গোপাল গপ্পা হচ্ছে পাতলা খিচুড়ি আর সব রকমের তরকারি প্রচুর ঘি দিয়ে তৈরি হতো। মোগলাই চা গরম মালসা জল করে তার সঙ্গে প্রচুর দুধ দিয়ে গাঢ় চা, এইসব করতেন। কিন্তু এ তো চা ছিল বহিরঙ্গে, কিন্তু আসলটি ছিল অন্তরঙ্গে, অন্তর্মুখ ছিলেন। বারবার বলতেন খুব জপ করবি, মনে মনে সব সময় প্রতি শ্বাস প্রশ্বাসে জপ করবি। বহু সন্ন্যাসীদের বহু স্মৃতিচারণ রয়েছে। স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ বলছেন যে একবার রাজা মহারাজ আর মহাপুরুষ মহারাজ বসে আছেন, স্বামী ওঙ্কারানন্দজিও আছেন। রাজা মহারাজ হঠাৎ বলে উঠলেন, তাঁর কি ইচ্ছা বুঝি না, কত লোককে ভাবি খুব ধর্মপথে অগ্রসর হবে, কিন্তু আশ্চর্য তারাও পড়ে যায়, আর যাদের ভাবি কিচ্ছু হবে না তারা বেশ এগিয়ে যায়। তাঁর লীলা কে বুঝবে? স্বামীজি রাজা মহারাজকে সব থেকে বেশি পছন্দ করতেন। আমেরিকায় যাওয়ার আগে রাখাল মহারাজ এবং হরি মহারাজের সঙ্গেই হঠাৎ দেখা হয়েছিল এবং কথা হয়েছিল। রাজা ঠাকুরের চোজেন ব্যক্তি, আধ্যাত্মিকতায় শ্রেষ্ঠ। সেই জন্য স্বামীজি রাজা মহারাজকে এই সভাপতি এবং শরৎ মহারাজকে সম্পাদক করলেন। এবং স্বামীজি রাজা মহারাজকে এমন বিশ্বাস করতেন যে বলেছিলেন, সকলে আমাকে ত্যাগ করতে পারে, কিন্তু রাজা আমাকে ত্যাগ করবে না। স্বামীজি জানতেন যে রাজা মহারাজ মঠকে ঠিক মতন চালিয়ে নিয়ে যাবেন এবং স্বামীজির অভিপ্রায় অনুযায়ী সেই মঠের রূপ দেবেন। রাম নাম গানের সময় রাজা মহারাজ কাশী অদ্বৈত আশ্রমে প্রত্যক্ষ করেছিলেন যে একজন বৃদ্ধ দাঁড়িয়ে রাম নাম শুনছেন। তিনি চিনতে পারলেন যে ওই বৃদ্ধ আর কেউ নয়, আসলে মহাবীর। তারপর থেকে রাম নামের সময় একটা আসনের ব্যবস্থা করা হয়েছিল এবং আসনের ওপর ওই রাম নামের একটা বইও রাখা থাকত। রাজা মহারাজের ছিল যথার্থ ব্যক্তিত্ব।
উনি যে সব ঠাকুরের সন্তানদের থেকে আলাদা সেটা দেখলেই বেশ বোঝা যেত। সাধারণত কথাবার্তা বলতেন না, কিন্তু যখন বলতেন তখন ভালো করেই বলতেন, কথার মধ্যে হিউমার থাকত। এবং রাজা মহারাজকে পেছন দিক থেকে দেখলে, দূর থেকে দেখলে একেবারে ঠিক ঠাকুরের মতন অবিকল মনে হতো, যেন কোনো পিতা পুত্রের কোনো ভেদাভেদ নেই। এবং রাজা মহারাজ বলতেন যে দেখ, তোদের যখন কেউ নিন্দে করে আমার বুকটা কুঁচকিয়ে যায়, আর যখন তোদের কেউ প্রশংসা করে তখন আমার বুকটা অনেক বড় হয়ে যায়। জীবন দেখতে হয়, বাণীতে আর কত কাজ হয়, জীবন দেখলে সহজে ছাপ পড়ে। খুব সৌভাগ্য যে ঠাকুরের সন্তানদের দেখার সৌভাগ্য অনেকেই পেয়েছিলেন। এবং তার মধ্যে স্বামী বিজয়ানন্দজি যেমন, স্বামী ওঙ্কারানন্দজি, স্বামী পূর্ণানন্দজি, এরা সব রাজা মহারাজের সান্নিধ্য করেছিলেন বা তাদের সঙ্গ লাভ করেছিলেন। একবার কাশীতে সেবাশ্রম আর অদ্বৈত আশ্রমে সাধুদের ভেতর কোন একটা বিষয়ে মনোমালিন্য হয়েছে। সকলেই মানুষ, তাই সাধুদের মধ্যেও মাঝে মধ্যে বনিবনার অভাবে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। সকলেই মহারাজকে ধরলেন যে আপনি না গেলে সুরাহা হবে না, আপনাকে যেতে হবে। মহারাজ অনিচ্ছা সত্ত্বেও গেলেন। গিয়ে কাউকে শাসন করা বা পরামর্শ দেওয়া নয়, কোনো বিচার বা বিতর্ক বা আলোচনা নয়, জপ ধ্যান করতে আরম্ভ করলেন। এবং তাঁর দেখা দেখি সকলেই বিবাদ বিতর্ক ভুলে জপ ধ্যান করতে লাগলেন। কার দোষ কার অন্যায় কোনো কথাই হলো না। দেখা গেল তার সান্নিধ্যেই পরিবেশ সম্পূর্ণ বদলে গিয়ে সব শান্ত হয়ে গেছে। রাজা মহারাজের নেতৃত্বের এটাই ছিল ধারণা, কাউকে বুঝিয়ে স্বমতে নিয়ে আসা নয়, নিজের ব্যক্তিত্বের প্রভাবে তিনি অপরকে তাঁর অনুবর্তী করতেন। বারবার বলেছেন, আধ্যাত্মিক জীবনে যখন কোনো কারণে আধ্যাত্মিকতার ত্রুটি হয় তখনই নানান রকম ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তাই যাতে আধ্যাত্মিকতার বৃদ্ধি হয় তা করলেই সব শান্ত হয়ে যাবে। এই রাজা মহারাজ, যিনি বেলুড় মঠের প্রেসিডেন্ট, কিন্তু খুব একটা মিটিং তার ভালো লাগতো না, কারণ মিটিংয়ের প্রতি তার খুব একটা ওরকম ব্যাপার ছিল না। তিনি ধনীর সন্তান ছিলেন, আজন্ম বিলাসে লালিত, কিন্তু তপস্যাতেই তিনি জীবন কাটিয়েছেন। ঠাকুর বলেছিলেন রাজা একটা রাজ্য চালাতে পারে, এবং সেই রাজ্য চালাতে গেলে যে সব লোকের সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে সেইটি একেবারে। এবং ঠাকুরের সংসর্গে আসার পর থেকেই তার মনে যে ধর্মভাব আগে ছিল সেটা আরও প্রবলভাবে বাড়ে। মহারাজ কাজকর্মের পক্ষপাতী ছিলেন, কিন্তু সাধন ভজনকে ব্যাহত করে কখনোই নয়, কখনো নয়। তার কাছে সাধন ভজনটি ছিল আসল। এবং ঠাকুরের সন্তানদের এই যে আত্মভোলা অন্তর্মুখী ভাব, এটা কিন্তু সত্যি সত্যি একটা দৃষ্টান্ত। স্বামীজি বলেছেন, রাখাল পড়াশোনা করতে হবে। তো একদিন স্বামীজি একটা পুরনো ইংরেজি বই পড়ে বললেন যে বইটি ভারী ভারী সুন্দর। মহারাজ যেখানে যান বইটি তার সঙ্গে নিয়ে যান, কতটুকু পড়া হলো তার ঠিক নেই, কিন্তু বিনা দ্বিধায় স্বামীজির এই কথাটি তিনি মানতেন। তাই স্বামীজি বলছেন, রাজা আমাদের ভেতর আধ্যাত্মিকতায় রাজা। স্বামীজি রাজা মহারাজকে প্রণাম করতেন, গুরুবৎ গুরুপুত্রেষু। সেই জন্য একবার তার সেবকদের একজন, যিনি মহারাজের সেক্রেটারি, তিনি চিঠিপত্র লিখতেন, একজন ভক্তের কাছ থেকে একটা ভালো কলম চেয়েছেন। মহারাজ সব লক্ষ্য রাখতেন। তিনি বললেন, তুই কেন চাইলি? তা সেই সেক্রেটারি যিনি হয়েছেন তিনি বললেন, আমার নিজের তো কলম দরকার নেই, আপনার চিঠিপত্র লিখি সেই জন্যেই তো চেয়েছি। তখন রাজা মহারাজ বললেন যে আজ কলম চাইবি, কাল আর একটা জিনিস চাইবি, চাইতে চাইতে চাওয়াটা অভ্যাস হয়ে যাবে। তীব্র ভৎসনা করলেন। এতটুকু ত্রুটি সহ্য করতে পারতেন না। সবসময় তার দৃষ্টি ছিল ত্যাগে প্রতিষ্ঠিত। রাজা মহারাজ স্থূল শরীরে নেই, কিন্তু সত্যি সত্যি রাজা মহারাজ ছাড়া সংঘকে ভাবা যায় না, এবং তার তপস্যাই যেন ঘনীভূত হয়ে এই সংঘকে ধরে রেখেছে। সেই জন্য আমরা যত স্মরণ করি তখন আমাদের মন, বিশেষ করে আজকের দিনটিতে, যেন আনন্দে ভরে যায় যে রাজা মহারাজের জীবন আমাদের কাছে রেখে যাচ্ছে নবপ্রেরণা। এই বিশেষ করে তিথি পুজোর দিনগুলিতে তো বারবার স্মরণ মনন করতে হয়। সেই জন্য রাজা মহারাজ ছিলেন এই আধ্যাত্মিক জগতের একচ্ছত্র সম্রাট। তার মাহাত্ম্য যিনি বুঝেছেন তিনি ধন্য। কারণ এই যে আধ্যাত্মিকতা, তাতে মানুষ দেবতা হয়। শরীর হয়তো ধ্বংস হয়, কিন্তু তার স্মৃতি অবিনাশী থেকে যায়। দুর্লভ রত্ন যখন সুদুর্লভ হয়, তখন নিভৃত পুজো পাওয়ার জন্যে তার স্মৃতি আমাদের বুক জুড়ে বসে থাকে।
তাই এই নিশ্চিন্ত শান্ত শিবময় পুরুষের মহান ত্যাগ, কঠোর বৈরাগ্য, তিতিক্ষা, জ্ঞান, ভক্তি, অসাধারণ কর্মকুশলতা আমাদের বারবার ভাবায়। সেই জন্য শেষবারের মতন তিনি কখনো কখনো ভক্তদের বলেছেন, আমাকে একটু ভালোবাসিস। আসুন না, আমরা আজকে তিথি পুজোর দিন, আর কিছু নয়, রাজা মহারাজকে যেন একটু ভালোবাসতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।